আজ যার সাথে এত বেশি কথা বলছেন, যার ভালো ভালো কথায় আপনি গলে যাচ্ছেন, যাকে সব থেকে কাছের বলে ভাবছেন, যার জন্য নিজেকে ঠেলে বেড়ে দিচ্ছেন, সেও একজন মানুষ। তার থেকে সবসময় ভালো কিছু পাবেন এই আশা নিয়ে বেঁচে থাকবেন না। তার সাথে সারা জীবন এভাবেই থাকবেন এমন আশাও করবেন না। যতটুকু ভালো পেলেন জানবেন ওইটুকুই আপনার পাওনা, ওর থেকে বেশি কিছু পাওয়া নেই আর। এটা আসলে প্রিপেড কানেকশানের মতো, ভ্যালিডিটি লিমিটেড। যেদিন থেকে আপনাকে ইগনোর করতে শুরু করবে, খারাপ ব্যবহার করতে শুরু করবে, জানবেন আপনার ভালো কিছু পাওয়ার দিন এবার শেষ, আপনার পোস্টপেড কানেকশান শুরু হলো। তারপর থেকে আপনার সাথে সব রকমের খারাপ ব্যবহার করা শুরু করবে। আপনাকে বুঝিয়ে দেওয়া হবে আপনি এটাই ডিজার্ভ করেন, এটাই বাস্তব। আপনাকে বলছি, মনকে বুঝিয়ে নিন, এই জগতে মানুষ পারে না এমন কিচ্ছু নেই। ভালো ব্যবহার করাটাই তো সব থেকে কঠিন কাজ। কারোর সাথে ভালো ব্যবহার করে যে মানুষ সম্পর্ক গড়তে পারে, তার পক্ষে কারোর সাথে খারাপ ব্যবহার করে সম্পর্ক ভাঙাটা অস্বাভাবিক কিছু নয়। তবে ব্যতিক্রমও আছে। তাই আজ যার থেকে ভালো পাচ্ছেন ধরে নেবেন এ আসলে আপনার ভবিষ্যতে শত্রু দেওয়া উপহার। কেন জানেন? এই যে দেখুন না, আজ যার সাথে আর কোনো সম্পর্কই বজায় নেই, সে একসময় আপনার সব থেকে কাছের মানুষ ছিল। মনের মধ্যে সেই বোধ তৈরি করুন যে আপনি আপনার ফ্রেন্ড, ফিলোসফার, গাইড। এই জীবনে কেউ থাকবে না, শুধু নিজের সাথে নিজেকেই থাকতে হয়, নিজেকেই বাঁচাতে হয়। একটা কথাই বলবো, মানুষের স্বার্থপরতা দেখলে কখনো অবাক হবেন না। কেউ খারাপ ব্যবহার করলে অতিরিক্ত কষ্ট পাবেন না, কেউ ভালো ভালো কথা বললে আহ্লাদে আটখানাও হবেন না। এগুলো মানুষের সাথেই হয়, পশুর সাথে নয়। আসলে অপ্রিয় সত্যটা কি জানেন? মানুষ খুব তাড়াতাড়ি নিজের রূপ বদল করে নেয়, ভোল বদল করে নেয়। এই বিশ্বাসটুকু নিয়ে মানুষের সাথে মিশুন, দেখবেন দুঃখ কম, জীবনে ভালো আছেন।